প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে বাঁধাকপির মধ্যে একটি ডিম দিয়ে অসম্ভব মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, পাকোড়া বানাতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা বাঁধাকপি থেকে অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি অফ ক্যামেরায় ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলোকে আমি ঠিক এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর লবণ বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মাখাতে মাখাতে একটা পর্যায়ে দেখা যাবে যে বাঁধাকপি থেকে অনেকটাই পানি বের হয়েছে। এরপর বাঁধাকপি থেকে পানি চিপে আমি একটা বোলে তুলে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। ডিম যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করতে হবে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ আদা বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। খুব সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন, যেহেতু আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ চাট মশলা। এখানে অবশ্যই চাট মশলা ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া। চাইলে এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার কিংবা সুজিও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মিশিয়ে নেওয়া হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা কিংবা বেসনও ব্যবহার করতে পারেন। এরপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে। পাকোড়া তৈরি করার জন্য মিশ্রণটি একদমই রেডি। এরপর এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নিচ্ছি। এরপর এইভাবে পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। আমি পাকোড়াগুলোকে গোল শেপে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও তৈরি করে নিতে পারেন। এরপর এগুলোকে ফ্রাই করে নিব। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে একটি একটি করে পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো পাকোড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। পাকোড়াগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে পাকোড়া শেপগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে পাকোড়া শেপগুলোকে ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে পাকোড়ার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি পাকোড়ার শেপগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে হচ্ছে আমি বাকি পাকোড়ার শেপগুলোকেও ফ্রাই করে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো পাকোড়া শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর এই পাকোড়াগুলোকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে।
ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক বেশি মুচমুচে আর কুড়মুড়ে এই পাকোড়া রেসিপিটি যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি একটা পাকোড়া শেপ আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না, অবশ্যই রেসিপিটিকে ফলো করে ট্রাই করবেন। তো আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।